পরিশিষ্ট প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। আগে ঈশ্বর লাভ, আদেশ হলে লোকশিক্ষা। 3 বৎসর পূর্বে 1882 খ্রিস্টাব্দ নরেন্দ্র দু একটি ব্রাহ্ম বন্ধু সঙ্গে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছিলেন। রাত্রিতে ওইখানেই ছিলেন। প্রত্যুষ হইলে ঠাকুর বলিলেন, যাও পঞ্চবটিতে ধ্যান করো গিয়ে। কিয়ৎক্ষণ পরে ঠাকুর গিয়া দেখেন তিনি বন্ধুর সঙ্গে পঞ্চবটী মূলে ধ্যান করিতেছেন। ধ্যানান্তে ঠাকুর তাহাকে বলিতেছেন, দেখো, ঈশ্বর দর্শনই জীবনের উদ্দেশ্য। ব্যাকুল হয়ে নির্জনে গোপনে তার ধ্যান চিন্তা করতে হয় ও কেঁদে কেঁদে প্রার্থনা করতে হয়, ঠাকুর আমাকে দেখা দাও, আমাকে দেখা দাও। ব্রাহ্ম সমাজে ও অন্যান্য ধর্মাবলম্বীদের লোকহিতকর কর্ম যথা স্ত্রী শিক্ষা, স্কুল স্থাপন, বক্তৃতা দেওয়া সম্বন্ধে বললেন, আগে ঈশ্বর দর্শন করো। নিরাকার সাকার দুই দর্শন, বাক্যমনের অতীত যিনি, তিনিই আবার ভক্তের জন্য রূপ ধারণ করে দর্শন দেন আর কথা কন। দর্শনের পর তার আদেশ লয়ে লোকহিতকর কর্ম করতে হয়। একটা গান আছে, মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠা হয় নাই, পদ কেবল শাঁখ বাজাচ্ছে, যেন আরতি হচ্ছে। একজন তাই তাকে ধিক্কার দিয়ে বলছে, মন্দিরে তোর নাহিকে মাধব, ওরে পদ শাঁখ ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকে 11 জনা দিবানিশি দিচ্ছে থানা। যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, তাহলে শুধু ভোঁ ভোঁ করে শাঁখ ফুঁকলে কি হবে? আগে চিত্ত শুদ্ধি করো। মন শুদ্ধি হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন। চামচিকা আর বিষ্ঠা থাকলে মাধবকে আনা যায় না। 11 জন চামচিকে অর্থাৎ একাদশ ইন্দ্রিয়। আগে ডুব দাও, ডুব দিয়ে রত্ন তোলো, তারপর অন্য কাজ। আগে মাধব প্রতিষ্ঠা, তারপর ইচ্ছা হয় বক্তৃতা দিও। কেউ ডুব দিতে চায় না, সাধন নাই, ভজন নাই, বিবেক বৈরাগ্য নাই, দু চারটে কথা শিখেই অমনি লেকচার। লোকশিক্ষা দেওয়া কঠিন। ভগবানকে দর্শনের পর যদি কেউ তার আদেশ পায়, তাহলে লোকশিক্ষা দিতে পারে। জয় ঠাকুর, জয়।